অনেক সময় আমরা কিছু শুনি, কারো সম্পর্কে কিছু শুনলাম, আর আমাদের কাছে তার সামান্য তথ্য থাকে। এই সামান্য তথ্যের ভিত্তিতে আমরা বলি এটা তো খুব খারাপ হয়েছে বা এটা তো খুব ভালো হয়েছে, এবং সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু পূর্ণ তথ্য না থাকা পর্যন্ত তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে সেটা ভুল হবে, এটি আসলে তার ভুল। আমি যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আমার কাছে কোনো সরাসরি যোগাযোগ আসে না যে তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছো, তুমি ক্ষমা পেয়েছো। আমি জানতে পারবো না যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা, আমার কোনো গ্যারান্টি নেই। আমি কিভাবে জানবো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা? একটা এক্সট্রিম হলো যদি মানুষ একটা ভুল করে তারপর বলে তো আমি এটার একদম কাছেও যাবো না, এটার আশেপাশেও যাবো না, তখন মানুষ এত দূরে চলে যায় যে তখন অন্য ধরনের খারাপ কাজে চলে যায়। এখানে কোরআন একটি বড় জ্ঞান হেকমত শিখিয়েছেন। কিছু লোক থাকে যাদের আপনি খুব ভালো মনে সাহায্য করেন, কিন্তু তারা আপনাকে তাদের অপরাধে ফাঁসিয়ে দেয়, আপনাকে তাদের অপরাধে ফাঁসিয়ে দেয়। যখন তাদের কাছে আপনার বিরুদ্ধে একটা তথ্য এসে যায় যা তারা আপনার বিরুদ্ধে ব্যবহার করবে, আর যখন সুযোগ পাবে নিজের জান বাঁচানোর জন্য, তখন তারা আপনাকে খুব সহজেই কোরবানি করে দিবে।